হবিগঞ্জ জালালাবাদ খোয়াই নদীর বাঁধ ভেঙে প্রচুর পরিমাণে পানি ঢুকছে রিসি হাওরে। আপনারা দেখতেই পাচ্ছেন, খোয়াই নদীর বাঁধ ভেঙে প্রচুর পরিমাণে পানি, যা আন্দাজ করার মতো নয়। নদীর পানি ওই দিক দিয়ে কিন্তু যাচ্ছে না, যেদিক দিয়ে ভাঙ্গন হচ্ছে সেদিক দিয়ে পানি দ্রুত গতিতে ঢুকছে। পাশাপাশি যারা আশেপাশে গ্রাম আছেন, যারা ঘরবাড়িতে বসবাস করতো, তারা অনেক কষ্টের মধ্যে পড়ে গেছেন। তাদের ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে গেছে এই নদীর স্রোত। এই ভাঙ্গনে কত ক্ষয়ক্ষতি হয়েছে তা আন্দাজ করার মতো নয়। এখন তাদের পাশে কে দাঁড়াবে, সেটা হচ্ছে চিন্তার বিষয়। আপনারা দেখতেই পাচ্ছেন মাঝখানে একটি ঘর, তার চারপাশ দিয়ে পানি যাচ্ছে। এই ঘরগুলোর মধ্যে আর মানুষ যাচ্ছেন না, যেতে পারছেন না। যারা এখানে ছিলেন, এলাকাবাসী মিলে তাদেরকে সুরক্ষিত জায়গা নেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে অনেক পানি, চতুর্দিকে শুধু পানি আর পানি। অনেকে যারা মাছ চাষ করতেন, যাদের ফিশারি ছিল, মাছের ফিশারি, তাদের মাছ এই ভাঙ্গনে তাদের মাছ ছড়িয়ে গেছে চারদিক। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।